Sujit শীল আত্মরক্ষার নিপুণ শৈলীর অন্যতম এক কারিগর হলেন এই সুজিত শীল। কুমারঘাটের এই ছেলে কিক বক্সিংয়ে আন্তর্জাতিক স্তরে ও ত্রিপুরার নাম উজ্জ্বল করেছেন অত্যন্ত দক্ষতার সঙ্গে। সেলফ ডিফেন্সের উপর এখন বর্তমানে ফটিকরায়ের আম্বেদকর কলেজে পড়ুয়াদের নিয়মিত প্রশিক্ষণ করিয়ে চলেছেন সুজিত। শুধু কলেজ নয়, ঊনকোটি জেলার বিভিন্ন স্কুলেও সুজিত ছাত্রছাত্রীদের কোচিং করিয়ে চলেছেন। পাবার কোনো চাহিদা নেই সুজিতের। সমাজে যাতে সবাই এই সেলফ ডিফেন্সের মাধ্যমে নিজেদের তৈরি করতে নিতে পারে, তাই মূল লক্ষ্য সুজিতের। মন্ত্রী সুধাংশু দাস ও বিধায়ক ভগবান দাসেরও নজর রয়েছে সুজিত শীলের উপর। এক কথায় বলতে গেলে অনবদ্য সমাজসেবা করে চলেছেন সুজিত নিজের এই ক্রীড়া শৈলীর মাধ্যমে। আম্বেদকর কলেজের তরফে তাকে সংবর্ধনাও জ্ঞাপন করা হলো। ফটিকরায়ের আম্বেদকর কলেজের প্রিন্সিপাল সুব্রত শর্মা সুজিতের ভূয়সী প্রশংসা করলেন।
And our instructor Sujit Shil, সে কিন্তু এখানে টাকার জন্য আসেনি, তাকে আমরা কোনো টাকা দিচ্ছি না, টোটালি ফ্রি অফ কস্ট এটা হচ্ছে। সে তার ব্যক্তিগত উদ্যোগ নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করতে করেছে যে স্যার, আমি এই কলেজে পড়াশোনা করে গেছি, আমি কিছু দিতে চাই। তো সেই দেওয়ার মধ্যেই সে যেটা শিখে এসছে, সে যে ব্যাপারে পারদর্শী, সেই জিনিসটাই দিতে চাইছে।
কিক বক্সিংয়ে জাতীয় আসরেও সুজিতের বেশ কয়েকটি পদক রয়েছে। এই পদকগুলো অর্জন করতে প্রচুর ঘাম ঝরিয়েছে সুজিত। একই সঙ্গে আন্তর্জাতিক আসরেও কিক বক্সিংয়ে পদক অর্জন করেছেন সুজিত। এবার কুমারঘাটে স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়াদের কিক বক্সিংয়ে প্রশিক্ষণ দিয়ে চলেছেন Sujit. Bureau report, news prime Tripura.